আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বন্ধুরা কি খবর তোমাদের? আশা করছি ভালো আছো। আর আছি বর্তমান গাড়িতে বসে, যামু একটু মানে এক জায়গায় গেতেছি, একটা কামে গেতেছি। তো আমি একলা না, আমার সাথে আরও আছে দুইজন আছে আর কি, ওনারা মানে একটু দোকানে গেছে। তো গেতাছি আর কি একটু ঘোরাঘুরির জন্য। হয়তো মাঝে মাঝে একটু গাড়ি নিয়ে বের হলে ভালো লাগে আর কি, একটু ঘুরে ভালো লাগে, তাই আর কি। আমি এখন আছি বর্তমানে যে নগাঁও, তো যাম হয়েছে বেলবাড়ি। আর বেলবাড়ি ওখানে একটু কাজ আছে আর কি, আমার সাথে যার দুইজন আছে ওনাদের কাজ আছে আর কি, তো আমাকে নিয়ে যাইতেছে সাথে, ওনারা যে গাড়ি চালাইতে পারে না, তাই এই যে যাইছে দেখতে পারতেছেন। তো ওনাদের সাথে আর কি বেলবাড়ি গেতেছি। তো ভিডিওটা দেখতে থাকো ইনশাল্লাহ ভালো হবে। ওখানে গিয়ে এই যে হবে যে দেখলা আর কি, ওটা হচ্ছে ঠিকাদার, উনি হচ্ছে ঠিকাদার কি, ওনার মানে সাইটে আর কি যাইতেছে, তো আমিও গেতাছি আর কি। তো ইনশাল্লাহ ওখানে যাওয়ার পরে কি কাজ আছে আর কি ওটা দেখামো ইনশাল্লাহ। তার আগে একটা কথা তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করি যে তোমরা যারা আমার ভিডিও দেখো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা, যদি কেউ পেজ থেকে দেখো তাহলে পেজটা ফলো করে দিবা। তোমাদের সাপোর্ট নিয়ে আমি ইনশাল্লাহ আইগামো আর কি, তোমরা সাপোর্ট করলে আমি আইগাবার পারবো আর কি। দেখতে থাকো আর কি। এই রাস্তাটা এত সুন্দর লাগে, এত সুন্দর মজা লাগে, মানে বহুত ভালো লাগে আর কি গাড়ি চালাইলে হাঁদা। আর ওয়েদারটাও কিন্তু বহুত ভালো আছিল, ওই জন্য আর কি আরও বেশি ভালো লাগছে। দুই সাইডে গাছ আছে, অনেকটা ভালো লাগে আর কি। এই রাস্তা দিয়ে গাড়ি চালাইলে অ্যাকচুয়ালি বহুতই ভালো লাগে। তোমরা যে যে দেখতেছাও যে মানে অ্যাকচুয়ালি দুই সাইড দিয়ে বাড়ি ঘরও কিন্তু মেলা কম আর কি, ওই জন্য আর কি আরও একটু বেশি ভালো লাগে। আর এই যে ফাইনালি গাইস আইয়া পাইলাম যে কামি আইছিলাম Panir house, যে ঠিকাদারে নয় আইছে ওই ঠিকাদারি পানির হাউসের কাম করছে আর কি। তো আজকে অল্প কিছু কাম বাকি আছে আর কি, ওই হ্যান্ডি কাম করার জন্য আছে আর কি। তো চলুন আপনাদেরকে একটু মানে ঘুরে ঘুরে একটু দেখাই আর কি। তো এই যে আমি পানি হাউসের উপরে উঠছি আর কি, উপরে যে দেখতেছি। তার মানে বিশেষ কাম কি তাবিলে ওই মানে লাইট লাগাবো যাতে রাত হলে পহরায় থাকে আর কি, ওই জন্য মানে আর কি কিছু কাম হয়তো বাকি আছে বলে তাবিলে লাইট লাগাবো, ওই জন্য আর কি আজকে এখানে আসা। ওই যেখানে লাইটের কাম চলতেছে।
এই জন্য লাইটের কাম চলতেছে। বন্ধুরা দেখতে পারতেছাও যে স্টেবিলাইজে লাইট মাইট নাগামান হয়েছে, এই যে স্টেবিলাইজার লাইট ফিটিং করতেছে ওরা দুইজন। আর ওই জায়গায় তো ঠিকাদার দাঁড়িয়ে আছে, দেখতেছে লাইটটা কোন একশোলা লাগাইলে বেশি ভালো হবো, কোনে লাগাইলে পহর বেশি হবো। আর এটা দেখতেছ এটা হচ্ছে সেই ফিল্টার করে নে, মানে উপরে ফিল্টার করে নেই। তো এখন একজনে দেখাতেছে একটা গালি ভালো হবো আর কি, তো ওরা ডিসিশন নিতেছে। আর এইদিকে দেখো বন্ধুরা কত মোড়া মোড়া পাইপ, এখানটা আর কি এনে পানি আবার কিন্তু গ্রামে গ্রামে কিন্তু সাপ্লাই হয় আর কি। চলো একটু তোমাদেরকে যে উপরে নিয়ে গেতাছি, উপরের দিকে তোমাদেরকে একটু ভিউটা দেখাই। এই যে আমি এখন কিন্তু একদম উপরে আইলাম, উপরে এই যে দেখতেছাও এটা হচ্ছে একটা সুন্দর আর কি একটা জায়গার মধ্যে। আর এই যে তলে থেকে দেখো যে ওরা যে কাম করতেছে, আর এটা একটা টাওয়ার নাগাল দেখা গেতেছে, কিন্তু এটা উপরে কিন্তু পানি ফিল্টার ওইস্তাবিলা হয়, আর অন্য পানি কিন্তু আর কি গ্রামে সাপ্লাই হয় আর কি, ওইটা তো ওয়াটার সাপ্লাই আর কি। তো সব কিছু মিলে আর কি ভালো লাগতেছে, কারণ এটা নতুন করে হয়েছে আর কি, নতুন করে হয়েছে দিকে অত মানে পুরান দেখা যায় না, সাফাই আর কি। ওরা এই যে কাম প্রায় অলরেডি শেষ, এখন কিন্তু ওরা এনে লাগাবো আর কি।